الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين هاتازاري الهزور بوشاسين وفيشي حتى هاتازاري সরকার ডাক দিয়া কা এই মন্ত্রী দূর দেই সাথে বিবাদ হবে না হুজুরের দোয়া নিয়া কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দূর dise হাটা জারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দুন জামা পরে না জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসে ফ্লোরে হুজুরে কয় চেয়ারে বছেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় নাই পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি সারা কেমনে যাই পরিবেশ বাসে লেখা আছে ধূমপান নিশের লেখা আছে নি এরপরও কেউ ধূমপান করেনি ড্রাইভারও বেরি টানে হেল্পারও টানে কন্ট্রাক্টারও টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাধা দিলে দুয়া সব আমারে মারে আর বলে আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এরপর করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নিষেধ নাই কিন্তু মসজিদ গিয়া কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আসেনি মারবে বুঝো বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ এরপরও সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস কয় না কা পরিবেশ পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কি না সোহবত লেহ তোরা সহকু না সোহবত লেহ তোরা তে কুনাতে জমানা সোহবতা অলিয়া বেহের বেরিয়া আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে আসলে কি চাই আমরা তার রব কি দাড়ি ছাড়া চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিয়েছে। চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ তাআলা বলেন রবের সাথে যারা মুলাকাতের নিয়াত করেছে তোমাদের জন্য কর্মসূচি দুইটা এক তোমরা नेक আমল করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের ইবাদাতের মধ্যে যেন অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম شريك جبت عمو قيامة الميدان فلا نقيم لهم يوم القيامة وزن أذنك راهبنا إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد دل فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اسما عظيما

শিরিক থেকে নিজেকে বাঁচাও আর এখলাসের সাথে ন্যাক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ কালে সান্নি তাআলা আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে অল্প আমুল নাজাতের জন্য দরওয়াজা খুলবে আল্লাহর এক মান্দি চূড়ান্ত গুনাগার জাহান নামি নারী ও নগর কান্দা এলাকার পর্দার আড়ালের মা বোনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোনো মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ আনহা আয়েশা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈশা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী আজ নগর কান্দারে যে সারা নগর খান্দা ফরিদপুরের মানুষ তাকাইয়া তাকাইয়া দেখছে এই মাদ্রাসা থেকে যারা হাফেজ কোরআন হয়েছেন আলেমে কোরআন হয়েছেন আজকে তারা মর্যাদার ফজিলতের পাগড়ি নিলেন কেমতের দিন

জীবনে এমন কোন গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজি খুঁজে একটা পানির কূপ পাইয়া পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোনো পাত্র নাই আল্লাহর বান্দির পায়েছিল ছিল চামড়ার মুজা মুজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মুজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওরনা পেঁচানো ছিল এত বড় জাহান নারী গুনাগার এরপরে বড় ওরনা মাথা হে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওড়না তো পরেই না টুকটাক যা পড়ে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওড়না পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওড়না পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না আরে আম্মা মুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেন ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ কে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনা করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছি আতিনাভি দা حسن في فِي دَارِ حسن حَسَنٍ يا المستغيثين اهدنا الافتخار بالعلوم والغنى نیکو تو تو یارو ہے جو نہ مانگے اس سے تو بیزارو ہے আল্লাহ তা বলেন ও দুনিয়ার মানুষ আমি রবের সাথে যদি মোলাকাত করতে চাও আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না কেয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন ও আল্লাহর বান্দা ও রবের মোলাকাত যদি চাও দুনিয়ার হায়াতে ন্যাকামল করিয়া যাইও তবে বেশি আমলের প্রয়োজন নাই অল্প আমল করো তবে আমল করো আল্লাহর জন্যই ও বান্দা তোমার অল্প আমল। আল্লাহ নাজাতের দরজা খুলিয়া দিবেন ও আল্লাহর বান্দারা ভালো করে চিন্তা করো আজ এখানে আমি যে বয়ান করতেছি রে যুব আমি একবারও বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান নামে যাইবা আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি তুমি যদি না পড়ো জাহান নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল স্যার ও কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে বাধা নাই ওখানে থাইকা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ অক্ত নামাজি দাঁড়িয়েওয়ালা আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকে দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমারের সাথে দুই নাম্বারই করে না হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজের সময় নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আড়ালের আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা জান আপনি কেন পারবেন না এরে আপনারা তো দামি নারী ও দুনিয়ার ইতিহাস আপনারা জানেন এ জমিনের মধ্যে আল্লাহর এক দুশ্মন ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা বলে দাবি করলো আর তার ঘরে আল্লাহ ইমানের ফুল ফুটায় দিলেন ওই বেঈমানের ঘরে তার স্ত্রীর নাম জানেননি জানেননি আসিয়া আল্লাহ তার এমন ভাবে কবুল করেছেন রহমতের নবী বলেন তেমতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এরে নগর কান্দার পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পইরা স্বামীর জন্য দোয়া করবে আপনি যদি স্বামীরে বুঝাইতে ও স্বামী আমার নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার স্বামীর হেদায়াতের দৌলত দাও নামাজি বানাও আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় বরকত দাও আর মাঝে মাঝে যদি স্বামীর বুঝাইতেন আর বলতেন স্বামী মা বাবার আদর সাইরা তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাইবা না কোনো কামাই রুজি অবৈধ অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত করব না আমাদের সন্তানদের রক্ত নাপাক পাক করব না আম্মা যান যদি বুঝাইতে পারতেন আপনার স্বামী কোনদিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারতো না এরে আম্মা যান আদর্শ এত দামি আদর্শ আপনার আদর্শের দ্বারাই একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে এরে আম্মা জান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদের বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মা করে ওটা দেখে দেখে সন্তান শিখে দেখবেন যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে হঠাৎ আজান হয়ে গেছে আম্মা জান কাপুর টিভি মাথা ঢেকে দিয়েছে দেখবেন দেখে দেখে বাচ্চাটাও আজান দিলে মাথার কাপুর টেনে দেয় মা দৌড়ে গেছে অজু করার জন্য বাচ্চাটাও মায়ের দেখা দেখে অজু করতে গেল মা সুন্দর করে অজু বানাইছে বাচ্চাটা তো ওযু বোঝে না অজু বানাইতে গিয়া হাফ গোসল কইরা জামা ভিজায় ফেলছে মা অজু বানাইয়া যায় নামাজে দাঁড়াইয়া হাত বুকে লাগাইয়া সুরা পড়া শুরু করলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দীন نعبد وإياك نستعين إدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين باتشاتو بوزنا ماكي بوري بوي باتشاتا ماير توتيت ওই বাচ্চাটাও দাঁড়ায় দাঁড়ায় চলে যায় বাচ্চাটাও শেষ দায় যায় মা শেষ দা দেয় না কার কপাল লাগাইয়া বাচ্চাটা গাল লাগায় মায়ের মুখের দিয়ে তাকায় দেখে মা ঠোঁট নাড়ায় বাচ্চাটাও ঠোঁট নাড়ায় আমার রবের বাচ্চাটা কি তামাশা করে ঠোঁট নাড়ায় কেন বলে আল্লাহ ওর মা ঠোঁট ওর মা কি বলে ইয়া আল্লাহ ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ কয় ওই বাচ্চাটাও বলে সুবহানা রাব্বিয়াল আলা ওর সওয়াবটা মায়ের আমল নামায় উঠায়া দাও এর এলাকার মা ও যুবক লেখাপড়া করে একজন ডাক্তার হও বাধা নাই অন্তর বলে দোয়া করে গেলাম এই এলাকার মুসলমান নগর কান্দা মাদ্রাসার মানুষ দুইজন আল্লাহর প্রিয় বান্দা আমার ডানে বামে বসা আছেন দোয়া নিয় রে বাবা ওলামায়ে কেরামের দোয়া সারা সফলতা জীবনে আসবে না যতই বাহাদুরি করো মা বাবার দোয়া সারা জীবনে সফল হতে পারবা না মুরুব্বি শিক্ষকদের দোয়া সারা সফলতা জীবনে আসবে না আর জাতের কস ওই মা বাবার দুয়া না নিয়ে পারবা না ওজ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট তোমার কাছে তোমার সফল মরিয়া গেল মানুষ দোয়া করবে স্মরণ করবে ইঞ্জিনিয়ার হইলেও তুমি সফল আল্লাহ জান্নাতের পথ তোমার আসান করে দিবে মা বাবার দোয়া ছাড়া তুমি এখনো কিন্তু বেঁচে না ওই মা বাবার চোখের বানিয়ার দোয়া ওই দোয়ার কারণে আজ আমি হাফিজুর রহমান চেয়ারে বসি বয়ান করতেছি